মোহাম্মদ আসিফ পাকিস্তানের এই কিংবদন্তি বোলার দেখাতেন সুইং কাকে বলে, কত প্রকার। কারো কাছে তিনি ম্যাজিশিয়ান, কারো কাছে শুধুই বিস্ময়। শোয়েব আক্তারের মতো ভয়ঙ্কর গতি নেই, মিচেল জনসনের মতো আগ্রাসী মনোভাব নেই। আসিফ শুধু সুইং দিয়েই ব্যাটসম্যানদের কাবু করে ফেলতেন। তিনি বোলিংয়ে আসলে ব্যাটসম্যানদের হাঁটু কাঁপত। মোহাম্মদ আসিফ ক্রিকেট দুনিয়ায় পেস বোলিংয়ের ধারণাটাই পাল্টে দিয়েছিলেন। লিথাল অ্যাকশন, উইকেটের দুই দিকেই সুইং করানোর সক্ষমতা তাকে অনন্য করে তুলেছিল। হাশিম আমলার দেখা সবচেয়ে কঠিন বোলার ছিলেন আসিফ। শুধু আমলা নয়, বিশ্বের বাঘা বাঘা সব ব্যাটসম্যানদের বিভ্রান্ত করতে ওস্তাদ ছিলেন ৬ ফুট ৩ ইঞ্চি লম্বা এই মানুষটি। অথচ সেই মানুষটি হেরে গিয়েছিলেন নীতির কাছে। ফিক্সিং কাণ্ডে জড়িয়ে ক্যারিয়ারটাই দিয়েছিলেন বিসর্জন। এ যেন মিটিমিটি করে জ্বলা নক্ষত্রের নীরব প্রস্থান। অসম্পূর্ণ ক্যারিয়ারে মাত্র ২৩ টেস্টে ১০৩ উইকেট নিয়েছিলেন। ইনিংসে ৫ উইকেট পেয়েছিলেন ৭ বার ও ১০ উইকেট নিয়েছিলেন একবার। মাত্র ৪১ রানে ৬ উইকেট তার সেরা টেস্ট বোলিং ফিগার। এছাড়া ৩৮ ওয়ানডেতে ৪৬ উইকেট এবং ১১টি টি-20তে শিকার করেছিলেন ১৩ উইকেট। তবে পরিসংখ্যান দেখে আসিফকে বিচার করা ভুল হবে। যারা তার বোলিং দেখেনি তারা হয়তো জানবেই না ব্যাটসম্যানদের জন্য আসিফ ছিলেন ২২ গজের মূর্তিমান আতঙ্ক। টি-20 ক্রিকেটে প্রথম উইকেট মেইডেনের কৃতিত্বও তার। মোহাম্মদ আসিফ ১৯৮২ সালের ২০ ডিসেম্বর পাকিস্তানের পাঞ্জাবের শাইখুপুরা অঞ্চলে জন্মগ্রহণ করেন। ছেলেবেলা থেকেই তার ইচ্ছে ছিল ক্রিকেটার হওয়ার। সেই ইচ্ছাকে বাস্তবে রূপ দিয়েছিলেন। আসিফ প্রথমবার প্রথম শ্রেণীর ক্রিকেটে খেলার সুযোগ পান খান রিসার্চ ল্যাব দলের হয়ে। এরপর ঘরোয়া ক্রিকেটে অসাধারণ নৈপুণ্য দেখিয়ে ডাক পেয়ে যান জাতীয় দলে। ২০০৫ সালের জানুয়ারিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে তার টেস্ট অভিষেক হয়। তবে আসিফের অভিষেক টেস্টটা ছিল দুঃস্বপ্নের মতোই। ১৮ ওভার বল করে সেই টেস্টে পাননি কোনো উইকেট। অজিরাও পেয়েছিল ৯ উইকেটের বড় জয়। অভিষেক ম্যাচে বাজে পারফরমেন্স করে আসিফও দল থেকে ছিটকে যান। এরপর এক বছরের বিরতিতে আবারও প্রত্যাবর্তন ঘটে এই পেসারের। ২০০৬ সালে ভারতের বিপক্ষে সিরিজ নির্ধারণী করাচি টেস্টে প্রথম ইনিংসে ৪ ও পরের ইনিংসে ৩ উইকেট নিয়ে নজর কাড়েন সবার। সেই সময়ের ত্রাস সচিন, সেবাগ, লক্ষণদের বোল্ড করে নিজের বোলিং জাদুর জানান দেন। সেই সাথে ম্যাচের পাশাপাশি পাকিস্তান জিতে নেয় সিরিজ। পরের সিরিজে আসিফ হয়ে ওঠেন আরও ভয়ঙ্কর। শ্রীলঙ্কার বিপক্ষে একটি টেস্টের ২ ইনিংসে ৭০ রান খরচায় ১১ উইকেট নিয়েছিলেন তিনি। এরপর ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেটে লিস্টারশায়ারের হয়ে খেলার সুযোগও মিলে যায়। তবে সাফল্যের সাথে শুরু থেকে বিতর্ক তার সঙ্গী ছিল। ২০০৬ সালে নিষিদ্ধ নেওয়ার ফলে আরেক সতীর্থ শোয়েব আক্তারের সাথে ২ বছরের জন্য শাস্তির মুখে পড়েন আসিফ। পরে অবশ্য আপিল করায় তার শাস্তি কমানো হয়েছিল, কিন্তু এরপরও নেওয়া বন্ধ করেননি। ২০০৭ বিশ্বকাপের আগে আনফিট ঘোষণা দিয়ে পিসিবি তাকে দল থেকেই বাদ দেয়। বিশ্বকাপ না খেলতে পারলেও পরবর্তীতে আবারও দলে ফিরেছিলেন। সাফল্য বিতর্ক মিলে সবকিছুই তখনও ঠিকঠাক চলছিল। এরপরই আসে ক্রিকেট ইতিহাসের এক কালো অধ্যায়। ২০১০ সালের ২৬ আগস্ট ক্রিকেটের তীর্থস্থান লর্ডস গ্রাউন্ড সাক্ষী হয় সেই কলঙ্কিত অধ্যায়ের। ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ বাঁচাতে শেষ ম্যাচে জয় ছাড়া বিকল্প ছিল না পাকিস্তানের। এমন সমীকরণে টসে জিতে ফিল্ডিং নেয় পাকিস্তান। অভিনয়, নাটক কিংবা বিতর্কের শুরুটা এরপরই। প্রথম ইনিংসের তৃতীয় বলে মোহাম্মদ আমির নো বল করেন। আমিরকে অনুসরণ করে ইনিংসের দশম ওভারে একই কাজ করেন মোহাম্মদ আসিফ। এই ঘটনা মনে পড়লেই যে কারোর সামনে ভেসে উঠবে কিছু ফিক্সারের ছবি, যার মধ্যে অন্যতম ছিলেন মোহাম্মদ আসিফ। মাজহার মাজিদের পূর্ব পরিকল্পিত ফাঁদে পা দিয়ে একটি সম্ভাবনাময় ক্যারিয়ার শেষ করে দেন তিনি। ২০১১ সালের ৫ই ফেব্রুয়ারি সালমান বাট আমিরদের সাথে আইসিসির দুর্নীতি দমন কমিশন ইউনিটের রায়ে নির্বাসিত হন মোহাম্মদ আসিফ। এভাবেই শেষ হয় সম্ভাবনাময় এই পেসারের ক্যারিয়ার।